হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হল প্রাথমিক বিদ্যালয়ের রান্নাঘর সহ এলাকার বেশ কয়েকটি বাড়ি। অল্পের জন্য প্রাণে রক্ষা পান একটি পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের ললিতাবাড়ি এলাকায়। জানা গিয়েছে, একটি হাতির তাণ্ডবে শিকারপুর ননিতাপাড়া প্রাইমারি স্কুলের রান্নাঘর ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি পার্শ্ববর্তী কয়েকটি বাড়িতে হাতিটি তাণ্ডব চালায়। জানা গিয়েছে, গতকাল রাত প্রায় 2:30 নাগাদ একটি দাতাল হাতি ললিতাবাড়ি গ্রামে ঢুকে পড়ে। তারপর হাতিটি এসে শিকারপুর ননিতাপাড়া প্রাথমিক স্কুলের রান্নাঘর সহ পার্শ্ববর্তী এলাকার কয়েকটি বাড়িতে তাণ্ডব চালায়। ওই গ্রামের সুশান্ত রায়ের পরিবারের সদস্যরা দুটি ঘরে ঘুমিয়েছিল। হঠাৎ ঘর ভাঙার আওয়াজ শুনে তাদের ঘুম ভেঙে যায়। তখন বুঝতে পারে বাড়িতে হাতি ঢুকেছে। তারা কোনো রকমে ঘর থেকে পালিয়ে প্রাণে বাঁচে, কিন্তু দুটি ঘর, খাট ও আলমারি সহ ঘরের বেশ কিছু আসবাবপত্র ভেঙে ফেলে। এছাড়া ঘরে থাকা চাল ডাল সহ খাদ্য সামগ্রী খেয়ে লণ্ডভণ্ড করে ফেলে বলে পরিবারের সদস্যরা জানান। অনেকক্ষণ এভাবে তাণ্ডব চালানোর পর হাতিটি বৈকুণ্ঠপুর জঙ্গলে ফিরে যায়। এই ঘটনায় দিনমজুর পরিবারটি দিশেহারা হয়ে পড়ে। বন দপ্তরের আধিকারিকরা এসে ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি পরিবারটিকে সাহায্যের আশ্বাস দেন তারা।
না, এই হাতি তো প্রায় মানে প্রতি সন্ধ্যায় বের হয়, সারা রাত
ক্ষতি করে।
ক্ষতি করে। আজকে যেরকম শিমুলগুড়ি স্কুল ভাঙছিল, আমাদের ললিতাবাড়ি স্কুল ভাঙছিল, আবার এখানে রাত্রে মোটামুটি 2টা 2:30টার দিকে আসছিল। এদের তো মানে খুবই ভাগ্য ভালো, হ্যাঁ, বাড়া ভেঙে ঢুকছে, ঢুকার সাথে সাথে এনার নাকি বউ এই বিছনায় ছিল, এদের দুইটা বিছনা তো, এই বিছনা এই পাশে বিছনা ছিল, এর বউকে নাকি বলে ধরছে, তো কেমন করে মানে ছুটে ছুটে পালাচ্ছিল।
প্রাণে বেঁচে।
তারপর ইনি বেড়া ভাঙে সাইড দিয়ে বেরোইছিল।
বন দপ্তর আসেন? বনকর্মী?
বন দপ্তর তো ওই যে পুলিশের যেরকম ঘটনা, বন দপ্তরের সেরকম ঘটনা আগে ওরা আসে পরে।
বনকর্মীরা টহল দেয়?
টহল দেয় এমনিতে, ওই ফোন করলে আসে, না করলে ওদের মতোই থাকে।
কি হলে সুবিধা হয় আপনাদের?
এখন এই যে যারা অ্যাকচুয়ালি গার্ডগুলো আছে, গার্ডগুলোর মধ্যে অনেকেই অনেক বয়স্ক হয়ে গেছে। বয়স্ক মানুষ এমনিতেই রাত্রেবেলা ওদের হাঁটাচলা করতে অসুবিধা। তো এই ব্যাপারে যদি নতুন ইয়ং ছেলেদের মানে দু একটা করে ডিএল নেয়, তাহলে ওরা ভালো মতো রাত্রে দেখতেও পায়, চলাফেরা করতে পারে। আর বয়স্ক মানুষ দিয়ে ওরা তো রাতের বেলা এমনিতে ঠান্ডার দিন, উঠতেও হয়তো একটু সংকোচ করে।
তা
পরিবারটা ক্ষতি কতটা হয়েছে?
পরিবারের ক্ষতি তো মোটামুটি আজকে যেরকম ওরা এমনিতে গরিব মানুষ, দিনে দিন কামায় দিন খায়, ওদের তো খাওয়ার বর্তমান কিছুই নেই। যা চাল ডাল ছিল, সবজি টবজি ছিল, সব খেয়ে দিয়ে ঘর টর ভেঙে টেঙে তো চলে গেছে।
কি হলে এখন ভালো হয়?
এখন কিছু সহযোগিতা করা দরকার বন দপ্তর থেকে।
2:30টার দিকে।
তখন কি ঘুমিয়েছিলেন?
তখন ঘুমাইছিলাম।
আচ্ছা, তারপর কি দেখ
ঘুম থেকে উঠে দেখি হাতি ঘরের মধ্যে। তারপর মেয়েটাকে বাঁচাতে গেলাম, বাঁচার পর তারপর মেয়েকে তো পারলো না, আমাকে একটা বাড়ি মারছে।
কয়জন ছিলেন তখন?
চারজন।
কোথায় বাড়ি মা?
হুম।
হাতে?
হ্যাঁ, হাতে মারছে, ডান হাতে।
কতটা আতঙ্কে আছেন এখন?
হ্যাঁ, এখন ভয়েই আছি।
ভয়ে আছেন তো? কি নাম আপনার?
নির্মলা রায়।